আসসালামু আলাইকুম। আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো। অবশ্য ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিবেন, ফলো দিবেন। কথাগুলো শোনার জন্য অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। তো আমি রংপুর জেলা থেকে বলছি, আমাদের রংপুর বুড়িহাট আনন্দলোক স্কুল, তো যেখানে আমাদের বাচ্চারা লেখাপড়া করে, সরকার অনেক কিছু সুবিধা দিয়েছে। আমরা স্কুলে যে বাচ্চাদেরকে লেখাপড়া করাই, একটা বাচ্চার পেছনে অনেক টাকা পয়সা খরচ হয়। তো বাচ্চাটা আবার যদি সিক্সে বা সেভেনে বা এইটে যদি আবার পরীক্ষা হয়, পরীক্ষা যদি পাশ করে, পাশ করার পরেও আবার সেখানে ভর্তি হতে হয়। ভর্তির জন্য 3000 টাকা, 4000 টাকা, 5000 টাকা এরকম দেওয়া হয়, পরীক্ষার ফি দেওয়া হয় এবং বেতন দেওয়া হয়। আজকে দীর্ঘদিন থেকে বাচ্চারা লেখাপড়া করতেছে। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে আমাদের বাচ্চা কাচ্চা যেন সুশিক্ষিত হয় এবং ভালোভাবে লেখাপড়া করে এবং ভালো মানুষ হয়। তো আমরা অবশ্য গরিব মানুষ, আমরা কষ্ট করি, দিনমজুরি কাজ করি, বাচ্চাদেরকে লেখাপড়া করাই এবং উপবৃত্তির সময় অনেক সমস্যা করে। বাপের নাম্বার লাগবো বিকাশ, বাপের না হলে মায়ের লাগবো, মায়ের না হলে নিজের লাগবো। এখন মনে করেন এই বিকাশ বা নগদ খুললো, তার জন্য জন্ম নিবন্ধনের কাগজ এবং স্কুলে যা পেপারস আছে সব কিছু দিতে হয়। এবং একটু সমস্যার কারণে বিকাশে যদি টাকাটা বাচ্চারা না পায়, সেক্ষেত্রে টাকাটা মারা যায়। তো অবশ্য এই টাকাটা যে বাচ্চাটা পেল না, বাচ্চাটা পরে হেডমাস্টারকে জিজ্ঞাসা করলো, স্যার আমি তো উপবৃত্তি পাই নাই। আর তুমি উপবৃত্তি পাও নাই, তোমার নাম্বারের সমস্যা, তুমি উপবৃত্তি পাবে না, সামনে আবার উপবৃত্তি পাবে, নাম্বার ঠিক করে নাও। এই যে নাম্বার ঠিক করে নাও, নাম্বার ঠিক করা আছে আমাদের, নাম্বার আমাদের নিজের আইডি কার্ড দিয়ে তোলানো, নাম্বারও আমাদের সঠিক, সব কিছু সঠিক, টাকা এলো না, এই টাকাটা গেল কোথায়? তো আজকে আমার কিছু কথা আমি বলতেছি। দেশের সরকার, আপনারা চান দেশের মানুষের ভালো কিছু করার জন্য, আপনারা যদি ভালো কিছু করেন অবশ্যই ভালো ফল পাবেন। আপনারা যদি এগুলো বিষয় নিয়ে যদি গুরুত্ব না করেন, এগুলো বিষয় নিয়ে যদি অ্যাকশন না যান আপনারা, তাহলে আমাদের বাচ্চা কাচ্চা কীভাবে মানুষ হবে? আমরা কার ভরসায় বাচ্চাটাকে স্কুল কলেজে পাঠাবো?
বা এই টাকাটা যে উপবৃত্তি টাকাটা যে আমার বাচ্চাটা পেলো না, এই টাকাটা গেল কোথায়? এই টাকাটা কে খাইলো? সরকারের কাছে গেল আবার, না আবার স্কুলের হেডমাস্টার, প্রিন্সিপাল, পিয়ন এরাই খাইলো? তো অবশ্যই এগুলো বিষয় নিয়ে মাননীয় সরকার মহোদয় অবশ্যই এগুলো তদন্ত করা আপনাদের দরকার। আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশের মানুষ। তো কথাগুলো অবশ্য বুঝতে পারছেন। আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, যাতে সরকারের কাছে ভিডিওটা পর্যন্ত পৌঁছায়। আমি অবশ্য কথা বলতে চাচ্ছিলাম না, কিন্তু বাধ্য। এভাবে চললে আমাদের বাচ্চা কাচ্চা মানুষ হবে কীভাবে, বা আমরা কীভাবে আশা নিয়ে বাচ্চাটাকে স্কুলে পাঠাবো? বছরে বছরে ভর্তি, বছরে বছরে ভর্তি, যেখানে পড়তেছে সেখানেই আবার বছরে বছরে ভর্তি করে দেওয়া হয়, বই কিনে দেওয়া হয়, গাইড কিনে দেওয়া হয়, স্কুলে অনুষ্ঠান হলে টাকা দেওয়া হয়। তা এগুলো যে আমরা দিচ্ছি, আমরা যে লাঞ্ছিত হতেছি, এগুলো বিষয় নিয়ে আপনারা একটু বিশ্লেষণ করবেন। আর যাতে স্কুলে এরকম পরিস্থিতি না হয় সেদিকে আপনারা একটু নজর রাখবেন। তো অবশ্যই আমার কথাগুলো শুনলেন, তো অবশ্যই ভালো লাগলে আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।